High রোডের দু সাইডে এত সুন্দর গাছ, তার উপর এত সুন্দর একটা ব্রিজ, প্লাস খাওয়া দাওয়া আর এত সুন্দর অ্যাম্বিয়েন্স, আর এই মন্দিরটা, তো এগুলো সব কোথায়? Hey guys, this is Anki, welcome back to my channel. তো হয়ে গেছিলো বিকাল, আর বিকালে কার বাড়ি থাকতে ভালো লাগে? অবভিয়াসলি আমার তো লাগেই না। আর হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি ওয়েদারের পরে আজকে দেখতে পাচ্ছ ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আর হ্যাঁ রোদটাও কিন্তু প্রচুর পরিমাণে ছিল। তো আমরা ডিসাইড করলাম যে আজকে বনগাঁ টু বারাসাতের দিকে যে রোডটা যায় সেই রোডটা একটু ঘুরতে যাবো। আর তোমরা জাস্ট ভিউটা দেখো, সত্যি বলছি এই হাই রোডটা এতটাই আমার ভালো লাগে না, মানে দু সাইডে তোমরা দেখতেই পাবে গাছ পুরো ছায়া দিয়ে রেখেছে, অ্যান্ড সিরিয়াসলি জাস্ট দারুণ ছিল। তো আমরা এখানে ঘোরার পরে চলে গেছিলাম সাত ভাই কালীতলাতে। আর এই দেখো, এই যে সেই মন্দিরটা, পাক্কা এক মাস ধরে এখানে জানুয়ারি মাসে কিন্তু মেলা হয়। আর তোমরা জাস্ট লোকেশানটা দেখো, খুবই সুন্দর কিন্তু এই জায়গাটা। আমি এখানে প্রচুর ভিডিও আর ফটো ক্লিপস করেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ ভিউটা খুবই সুন্দর। কিন্তু অ্যাকচুয়ালি প্রবলেমটা এটাই যে এখন এই গরমকালে এই কচুরিপানাগুলো জমে গেছে শুধুমাত্র, কিন্তু শীতকালে কিন্তু এটা থাকেই না। তোমরা তখন এসে আরও ভালো একটা ভিউ পেতে পারো। আর কাপলসদের জন্যেও কিন্তু এটা একটা বেস্ট জায়গা। আর তারপরে দেখতে পাচ্ছ রেল লাইনটা, এই রেল লাইনটা কিন্তু যাচ্ছে বাংলাদেশের দিকে। এইটা সপ্তাহে একবার বা মাসে একবার কি দুবার সামথিং কিছু একটা হবে এখান থেকে ট্রেনটা যায়, আমি ঠিক বলতে পারবো না। তো যাই হোক, এই জায়গাটা কিন্তু সত্যি খুবই সুন্দর। আর এই যে মানে পুরো ভিউটা না আরও সুন্দর, মানে এখানে ফটো ক্লিক করতে আরও ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ বনগাঁয় দুর্গাপুজো স্টার্ট হয়ে গেছে। আর তারপর আমরা চলে গেছিলাম ওয়াইফাই রেস্টুরেন্টে, যেটা হচ্ছে আমাদের বনগাঁর এক নম্বর রেলগেটের সাইডে। আমাদের বনগাঁর সব থেকে বেস্ট রেস্টুরেন্ট কিন্তু ওয়াইফাই রেস্টুরেন্ট। সত্যি বলছি এখানের খাবারটা জাস্ট ওয়াও লাগে, অ্যাটলিস্ট আমার তো ফেভারিট টু বি অনেস্ট। এখানে কিন্তু আমরা স্টার্টার আইটেম ছাড়াও কিন্তু আরও অনেক কিছু অর্ডার করেছিলাম, কিন্তু সেগুলোর একটাও ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তার একটাই রিজন, আমার ফোনে চার্জ আউট হয়ে গেছিলো। তো যাই হোক, সৌভাগ্যবশত ওখানে ফোনটা চার্জে দিতে পেরেছিলাম, কিন্তু আর ভিডিও ক্লিপ একটাও নেওয়া হয়নি। তো তারপরে তোমরা দেখতেই পাচ্ছ এখানের খাবারগুলো কিন্তু সত্যিই খুবই টেস্টি, মানে আর মানে ঠিকঠাক প্রাইসের মতন, মানে সব কিছু ঠিকঠাকই ছিল। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে ফোনে যেইটুকু চার্জ ছিল সেইটুকু নিয়ে একটু ভিডিওটা করলাম। আর এই দেখো আমাদের সন্ধ্যার সময় বনগাঁ কেমন লাগছে জাস্ট বলো। আর এই যে মন্দিরটা, যেটা আমাদের বাড়ির আসার পথেই পড়ে, এই মন্দিরটা এত সুন্দর না, এটা একটা কালী মন্দির। আর এই মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত।